নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ জুন শনিবার, এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজকর্ম সেরে আমি এই সবেমাত্র উঠলাম, আর এখন যাব ধানিকে স্নান করাতে। এমনিতেই প্রতি শনিবারই ধানিকে স্নান করানো হয়, তবে আজকে সকাল সকাল ধানি ছাদে গিয়ে এত ধুলো বালি সিমেন্ট জলকাদায় খেলা করেছে যে ওর পুরো শরীরটা জলকাদায় ভরা আছে। ধানিকে স্নান করিয়ে তারপর আমি স্নানে যাব। আর আজকে 9টা 15-20-র মধ্যে তুলতুলের বাবা আর তুলতুল দুজনারই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তুলতুলের বাবাকে আজকে ব্রেকফাস্টে ম্যাগি আর চা বানিয়ে দিয়েছিলাম। তুই কী করছিস? দেখো এখন জুতো নিয়ে বসেছে। আর এই কিছুদিন থেকে দেখছি সকালে ঘুম থেকে ওঠার পর তুলতুলের বায়না হলো এই ক্যাশিওটা নিয়ে ও খেলা করবে। এটা এবার আমি সব প্রতিদিনই তুলে রাখি, কারণ হাতের কাছে রাখলে এর যে কী অবস্থা হবে। তুলতুলের বাবা তো বলে যা হবে হবে, কিন্তু সামনেই থাকুক, কিন্তু আমি একটু সরিয়েই রাখি। তাই প্রতিদিন এখন সকালে উঠে ওর এই ক্যাশিওটা চাই। এটা নিয়ে যে বেশিক্ষণ খেলা করবে তা নয়, ওই 3-4 মিনিট মতন একটু টুংটাং করবে, একটু বাজাবে, তারপরে রেখে দেবে, কিন্তু তখন ওকে দিতেই হবে। তো আজকে সকালেও বের করে দিলাম, একটু খেলা করলো, তারপর ওই সাইডে সরিয়ে রেখেছি। দেখো এখন জুতোর পশার নিয়ে বসেছে। চল ধানি চল, এবার ধানিকে স্নানটা করিয়ে দিই। চলো বাবা, চলো চলো তাড়াতাড়ি এসো, স্নান করবে। তখন ধানিকে স্নান করিয়ে কিছুক্ষণের জন্য ব্যালকনিতে আটকে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর তারপরে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। চিড়ে জল দিয়ে ভিজিয়ে ওর সাথে একটু চিনি, কলা আর একটু টক দই নিয়ে নিয়েছি। দুধওয়ালা দাদা কিছুক্ষণ আগে দুধ দিয়ে গেছিলেন, তো দুধটা জাল দিয়ে রাখলাম। আর ঘরে তো পা রাখার জায়গা নেই, খেলনাপত্রে যা করেছে, খেলনাপত্র জুতো কিছু বাকি রাখিনি। কি হ্যাঁ কি হয়েছে? দেখ তো ধানি কি সুন্দর চুপচাপ শুয়ে আছে। এখন বাজে 11:55। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, তাই ওই অড়হর ডাল আর আতপ চালে নিরামিষ খিচুড়ি করব, আর খিচুড়ির সাথে কিছু ভাজাভুজি হবে। এখানে ভেন্ডি ভাজা হচ্ছে, গোল গোল করে আলু ভাজা করব, তাই আলুটা কেটে ধুয়ে রেখেছি, আর একটু বেগুন ভাজবো। মামা জুতোগুলো ভরো, বক্সে ভরো তো মা, ঠিক করে ভরো ভরো।
একটা পুতুলের হাত এদিকে, একটা পুতুলের পা ওদিকে। এদিকে আমার ভেন্ডি, আলু আর বেগুন ভাজা হয়ে গেছে। এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এখন এই যে জল নিয়ে খেলা করছে। আর সবে মাত্র খেলনাপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম, তারপর আরও কিছু বাসন কুসন এদিকে ওদিকে ছিল, সেগুলো সব ঠিকঠাক করে রাখলাম। আর এবার ওকে স্নান করিয়ে দেব। এখন বাজে 1টা, আর তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণে আমার এদিকে খিচুড়িটাও হয়ে গেছিলো। তারপরে গ্যাস ওভেন, রান্নাঘরটা এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। খিচুড়ি, ভেন্ডি ভাজা, একটা বেগুন ভাজা আর কয়েক টুকরো আলু ভাজা। এত ভাজা তো খাবে না, যাই খাক ওই একবার দুবার মুখে দেবে ব্যাস। মামা ঠিক করে বসো, বসো ঠিক করে আগে। এখন বাজে 2:45, আর প্রতিদিনের মতন আজকেও 1:30টার মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওকে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে কি হয়েছিল কি জানি, কিছুতেই ঘুমাতে চাইছিল না। বেড থেকে যে কতবার নামলো তার ঠিক নেই, শুধু খেলে যাচ্ছে, শুধু খেলে যাচ্ছে, একবার এ ঘর একবার ও ঘর, ব্যালকনি। তো আমি দেখলাম এভাবে তোকে ঘুম পাড়ানো যাবে না, মানে যতক্ষণ আমি না নিয়ে শোবো ও ঘুমাবে না। তো তার আগে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর আমি ওকে নিয়ে শুলাম। এই এতক্ষণ ধরে ঘুম পাড়াতে পাড়াতে এই 10 মিনিট আগে ও ঘুমালো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে ভেবেছিলাম যে দুপুরে লাঞ্চ করব না, কারণ গতকালকে দুবেলা মানে এতটাই পান্তা ভাত খাওয়া হয়ে গেছে আর ভালো লাগছে না খেতে সেরকম। তো সেই জন্য খিচুড়িটা একটু কম করেই করেছিলাম, কিন্তু তারপরেও দেখলাম এটুকু রয়ে গেছে। তো দেখলাম যে আবার রাতের জন্য কি রাখবো, খেয়েই নিই। আর তুলতুলকে ঘুম পাড়ানোর আগে আমি আমার জন্য এক গ্লাস দইয়ের শরবত করে নিয়েছিলাম, তো সেটুকু খেয়েছিলাম, তো পেটটা ভরাই আছে। Good evening. এখন বাজে 6:05, আর দিদি কাজ টাজ সেরে এই কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর এখানে আমি বিকেলের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সব সারছি। তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিলাম। এখানে তুলতুলের বাবার জন্য চা করছি।
কিছুক্ষণ আগে 1-2 মিনিটের জন্য ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেল। এখন বাজে 7:30। আর তখন তুলতুলের বাবাকে চাটুকু করে দেওয়ার পর চাটুকু খেয়ে উনি বাজারে গেলেন। তারপরে আমি তুলতুলকে দুধ কর্নফ্লেক্সটুকু খাইয়ে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। তারপর এদিকে আমার দু একটা কাজ ছিল, সেগুলো সব সারলাম। সেগুলো সারতে সারতে তুলতুলের বাবা বাজার করে নিয়ে আসলেন। এখনও ব্যাগ থেকে সবজিপত্রগুলো কিছু বার করিনি, আগে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসাবো, পড়া হয়ে গেলে তারপরে ব্যাগ থেকে ওই সবজিপত্রগুলো সব বের করব, সব গুছিয়ে রাখবো। কারণ এই সবজিপত্রগুলো বের করে ধুয়ে গুছিয়ে রাখতেই আধ ঘন্টা 40 মিনিট সময় লেগে যাবে, তারপর আরও পড়তে বসবে না। আর এই এতক্ষণ ধরে একটু এই ক্যাশিউটা নিয়ে টুংটাং টুংটাং করছিল। আয় মা আয় আয়, এসো, চলো চলো এসো। বাজা বাজা তো বাজা, বাজা ছেড়ে উঠলি কেন? চল পড়তে বসো, একটু পড়তেও বসতে হবে। হয়েছে হয়েছে, একা একা অফ অন করা সব শিখে গেছে। এই তো অন হলো, এবার কর। এখন বাজে 9:05। আর ওদিকে তুলতুলের গান বাজনা পড়াশোনা করা আজকের মতন কমপ্লিট। আর এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যেই ওই আলু, একটু কুমড়ো, তারপর ডাল সব একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ব্যাগ থেকে সবজিপত্রগুলো সবেমাত্র ঢাললাম, এবার সব গুছিয়ে রাখবো। আর যেগুলো ধোয়াধুয়ি করতে হবে সেগুলো সব ধুয়ে একটু জল ঝরাতে দেবো। হ্যাঁ গাজর গাজর খাও, ওই নেওয়াই সার তোমার। দু একবার হ্যাঁ খাও খাও। নাম নামই কি নাম। এখন বাজে 9:45। আর তখন সবজিপত্রগুলো সব গুছিয়ে ফ্রিজে রাখলাম, ও ঘরের বিছানাটা রেডি করলাম। তুলতুল আবার খেলনাপত্র পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো সব গোছগাছ করে রাখলাম। আর ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে ওদের তিনজনের খাবারটাই বেড়ে নিয়েছি। ভাত, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ। এটা তুলতুলের বাবার, এটা তুলতুলের, আর এটা আমাদের ধানির।
এখন বাজে 11:30। আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। তবে আজকে ওদের ডিনার করতে 10টা, 10টা 5 মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এই 10-15 মিনিট আগেই ও ঘুমালো। আর এদিকে সারা দিন পর এই এখন একটু হালকা হালকা হাওয়া বইছে, হাওয়াটা বেশ ভালো লাগছে। আজকে সন্ধ্যের দিকে মানে ওই 5:45 নাগাদ কয়েক সেকেন্ডের জন্য ছিটেফোঁটা বৃষ্টি হলো। আবার 6:30, 6:45 নাগাদ কয়েক মিনিটের জন্য ওই ঝিরঝির করে বৃষ্টি হলো। আর এই কয়েক সেকেন্ড কয়েক মিনিটের বৃষ্টিতে গরমটা আরও বাড়িয়ে দিচ্ছে। আর আগামী মঙ্গলবার থেকে তুলতুলের স্কুল খুলে যাচ্ছে। শুধু তুলতুলের নয়, সমস্ত স্কুলই আগামী মঙ্গলবার থেকে খুলে যাচ্ছে। কিন্তু যে কারণের জন্য পুনরায় স্কুল বন্ধ হলো সেই কারণ আর মানে সেই সমস্যাটা আর মিটল না, মানে সেই গরম থেকেই গেল। আর এবার যখন স্কুল খুলবে আর স্কুল কোনো মতেই বন্ধ হবে না, কারণ গরমের ছুটি 1.5 মাস হয়ে গেল, আর 1.5 মাসের একটু বেশি বলা যায়। আর তারপর সিলেবাস এরপরে শেষ হবে না, তাই স্কুল বন্ধ হবে না, হয়তো স্কুলের টাইমিংটা চেঞ্জ হবে। তুলতুলের স্কুল যেমন 1-1.5 ঘন্টা মতন, 1 ঘন্টা 45 মিনিট হচ্ছিলো, তো ওরকমই হয়তো হবে, জানি না, এখনও তো কিছু নোটিশ আসেনি। আর 3-4 দিনের মধ্যে যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো হয়ে গেল। তবে আবহাওয়া দপ্তর যেটা জানালো যে আগামী 5-6 দিনের মধ্যেই বর্ষা শুরু হবে। এরকম হাওয়াটা যদি সারাদিন চলে তো ভালো লাগে, সারাটা দিন যেন গাছের পাতা মানে একটা পাতাও নড়ে না, চারিদিকে এত গুমোট, এত থমথমে একটা পরিবেশ থাকে, আর সারাক্ষণ শুধু মনে হয় জ্বলে গেল, মানে এত গরম লাগে, ঘরের ভেতরে থেকে এত গরম লাগে। তুলতুলের বাবা আজকে কোনো কাজে একটু বাইরে গেছিলেন, এমনিতে তো উনি বাইরে স্বাভাবিক ব্যাপার, ঘরে কিছু জিনিসপত্র আনতে প্রতিদিনই ওনাকে বাইরে বেরোতেই হয়। তবে আজকে একটু ওই চড়া রোদেই বেরিয়েছিলেন, মানে এসে মানে হাঁপসে গেছে, বলছে যে বাইরে এত গরম আর পারা যাচ্ছে না। এসে বোধহয় আধ ঘন্টা বসে একটু শান্ত হলো। যাই হোক, এবার আমি রাতের ওদিকে টুকিটাকি কাজ আছে সেগুলো সব সারি। ডিনার তো সেভাবে কিছু করতে ইচ্ছা করছে না, দেখে নেব কি করব না করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.